আমার যেই আমার পার্লারে যে স্টাফ থাকে, একজন একটা মেয়ে থাকে, তো ওই মেয়েটাকে দিয়ে বলছে যে আমরা অনেক কষ্ট করে হাতে নাতে একজন ধরতে পারছি, একজন, হ্যাঁ একজনকে ধরতে পারছি, ও এক মাস যাবতই এগুলো বলতেছে আমার মেডিসিনের সাথে ওই যে ফেসিয়াল যে মেডিসিন না, ওইটার ভিতরে গুঁড়া মশলা মিশিয়ে দিতে আর লবণ মিশাইয়া ফেসিয়াল করে দিতে।
জি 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 জি।
আর আমার যেই মেয়েটা আছে ওই মেয়েটাকে বলছে যে চাকরি ছেড়ে দিতে, মেয়েটাকে বলছে যে তুমি চাকরি ছেড়ে দিবে, এগুলো করবা। আর আমার আমার বাচ্চার ক্ষতি করে আমার নাম দিয়ে দিতে বলছে, আমার বাচ্চার ক্ষতি করে।
মানে এগুলোর কি প্রমাণ আপনার কাছে আছে? মানে আপনার বাচ্চার ক্ষতি করে
হ্যাঁ আছে, আর কি মোটামুটি আছে, ওদেরকে ধরলে আর কি এটা ই করা যাবে না।
আপনি এইগুলো নিয়ে মামলা করছেন?
আমি তো আমি আমি বলবো কি যে সব যে তার দোষ দিব তা না, আননোন মানুষও হতে পারে দু একজন। আমি যে সব যে আমার শত্রু একজনই, সে মনে করে, আমি মনে করি না, কিন্তু এখন বোঝা যাচ্ছে সেই করতেছে কাজগুলো।
এখন বিষয়টা যে আপনি মামলা করছেন কার নামে, বা আপনি যে জিডি করছেন সেটা কার নামে?
না, মামলা করেছি ওই যে আমি একটা মেয়েকে হাতে নাতে ধরতে পারছি, আমি তার নামে করছি।
আপনি একজন
মানে সে মূলত কি কাজ করতো আপনার সাথে, পরিচয় কিভাবে তার সাথে?
পরিচয় কিভাবে, সে বলছে যে ফেসিয়াল করবো বা সার্ভিস দেবে, সার্ভিস দেওয়ার কথা বলে এসে ঢুকছে। একদিন দুই দিন বেশ কয়েকদিন আসে যে এভাবে তো আসা যাবে না, এখানে সার্ভিস না নিলে তো এভাবে আসা যাবে না, যে তুমি এই এই জিনিসটা পছন্দ না। তখন আমার যেই মেয়ে ওর সাথে আস্তে আস্তে বন্ধুত্ব করে, তখন তখন ওরে ব্ল্যাকমেল করে, এগুলো করবা এগুলো করবা, কয় কি আমি এখানে চাকরি করি, ওরে অনেক বেশি দামের চাকরি দিতে চাইছে, পনেরো হাজার টাকা দামের চাকরি, আমার এখানে ছয় সাত হাজার টাকা স্যালারি পায়, এতে হয় না, এর জন্য বলে যে তুমি অনেক বেশি স্যালারি পাবা। তো এখানে যেখানে ওরা আমি কাজ শেখাচ্ছি আবার স্যালারি দিচ্ছি, এতে তো অনেক বেশি। তো ওরে এইভাবে ব্ল্যাকমেল করতেছে, ওরে অনেকভাবে যে তুমি কেন শোনো না। আবার ও একটু চাকরিটা পাওয়ার আশায় ও ওদের সাথে মিল দিয়েছিল, মিল দিয়েছিল। আর ও যদি কোনো কিছু করেও থাকে আমি ওরা ক্ষমা করে দিছি, ও যদি ও আমার আমি যতটুকু ও আমাকে বলছে ক্ষমা করে দিছি। আর যে মেয়েটার নামে জিডি করছি ওই মেয়েটা এদিকে ছিল না, এদিকে ছিল না, ও অন্য জায়গায় ছিল। ওই দিক থেকে ভাড়া ভাড়া নিয়ে ও ওই ওই দিক থেকে ভাড়া চলে আসছে, চলে এসে আমার বাসার নিচে ভাড়া নিছে।
আচ্ছা, আমরা কথা হলো যে আপনি যে জীবনের ঝুঁকিতে আছেন, আপনি জীবনের ঝুঁকির কারণে মামলা ই করছেন, কি জিডি করছেন থানায়,
মেয়েটার নাম একটু প্রকাশ করেন।
হ্যাঁ,
তো জিডির কপিটা আপনার কাছে আছে এই তো?
এটা কোন থানায় জিডি করছেন
ওটা কোন থানায়?
আসলে আশুলিয়া থানায় জিডি করছি,
বলতেন? কার বিরুদ্ধে? অভিযোগটা নামা কি ছিল? একটু একটু হালকা একটু পড়ে বলেন।
অভিযোগটা কার নামে করছেন আপনি?
অভিযোগটা করেছি, নামটা রুকাইয়া, রুকাইয়া।
আচ্ছা, অভিযোগে তো এখানে থানার কোনো সিগনেচার আর সিল নাই। আছে আছে, সিগনেচার আছে।
আছে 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 আছে
কোথায়?
আচ্ছা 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 আচ্ছা।
থানার সিগনেচার
আচ্ছা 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 আচ্ছা, থানার সিগনেচার কেন থাকবে না?
আচ্ছা আচ্ছা, থানা কপি।
আচ্ছা, এখন বিষয়টা হলো যে আপনি মানে কার নামে অভিযোগ করছেন তার নামটা বলেন।
আচ্ছা আচ্ছা। রুকাইয়া, রুকাইয়া মেয়েটা আমার, আমার যেই কর্মরত যেই মেয়ে আছে, আমার এখানে যে কাজ করে, ওই মেয়েটাকে সবসময় বলে যাচ্ছে যে গুঁড়ামরিচ মেডিসিনের সাথে মিশিয়ে দেওয়ার জন্য, লবণ মিশিয়ে দেওয়ার জন্য, আমার বাচ্চার ক্ষতি করে,
রুকাইয়া।
সিল নেই
আমার যেন ক্ষতি, আমার নাম দিয়ে দেয় যেন।
আচ্ছা, এটা জিডি করছেন, সিলটা কোথায়? সিলটা তো নাই আপনার।
থানার যে
থানার সিল নাই তো ওখানে, আপনাদের সিল তো দেখতে পাচ্ছি।
থানার সিল থাকবে তো।
মানে আপনি যে জিডিটা
থানার সিল নাই তো ওখানে, দেখেন ওখানে।
না না, এটা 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 আমি করছি, চাইলেই যে এখানে
করছেন এটা কি আপনি মানে আপনি কি থানায়
ওখানে জাস্ট একটা নাম্বার দিছে, কিন্তু বাট আপনার থানা থেকে একটা
এটাই
কোনো
অভিযোগটা একটা সিল থাকে।
আমি তো আমি তো আমি তো ওটা জানি না যে সিল লাগবে বা এইসব তো আমি
থানায় একটা কপি জমা দিছেন?
এই কপিটা আপনি কোথা থেকে আনছেন?
জানি না। আশুলিয়া থানা থেকে আনছি।
না, থানা কপি, থানা
আসলে থানা থেকে।
জি।
কপি, থানা কপি।
আচ্ছা, বিষয়টা হলো
ভাই থানা কপি হলে আপনার একটা সিল থাকে।
এটা সিল দেয় না, ওই যে নিচে দেওয়া আছে,
থানা কপি হলো জিডি, জিডি সিল থাকে, সিল সিল দেওয়া আছে।
ওই যে নিচে দেখেন দেওয়া আছে।
আর সাইন করা আছে,
এটা তো ওনার সিগনেচার, সাইন ওনার সিগনেচার,
না, এটা আমার
স্ট্যাম্প সাইন নাই, স্ট্যাম্প সিল, স্ট্যাম্প সিল নাই।
এটা কি?
না, সেটা
কাকে দায়িত্ব দেওয়া
একটা সিল
তো
হয়েছে
থাকবে এখন।
আমি
আপনার? এটা।
আচ্ছা যাই হোক, এখন বিষয়টা হলো যে আপনি এখন জীবনের ঝুঁকিতে আছেন, তো এই জীবন
হ্যাঁ, আমাকে যে কোনো মুহূর্তে আমার পরিবার, আমি না শুধু আমার পরিবার জীবনের ঝুঁকিতে আছে, আমার বাচ্চা কাচ্চা জীবনের ঝুঁকিতে আছে, আমার পুরো পরিবারই।
আচ্ছা, এখন আপনি যাকে সন্দেহ করতেছেন তার নাম যদি না বলেন তাহলে
জি স্যার।
না, আমি আমি যদি এটা যদি ঠিক না হয় আমি নাম বলে দেবো একদিন।
কিভাবে ই করবে? না, একদিন বলে দিবেন, এখন যেহেতু আপনি ই করছেন
আপনি
আমি
নামটা
আপনি যার নামে
নাম
বলা উচিত না?
করছেন,
নাম বলে দেবো। আমি আমি ডাইরেক্ট সবার নামে, আরো অনেকজনের নাম আছে।
আচ্ছা এখন মূলত আপনি কার নামে জিডি করছেন বা থানা অভিযোগ করছেন?
হ্যাঁ, এই যে এই যে রুকাইয়া, রুকাইয়া মেয়েটা আমাকে, আমার যেই মেয়ে আছে কর্মরত, ওই মেয়েটাকে প্রতিনিয়ত ই করে যে হ্যাঁ কান পড়া দিচ্ছে, বিভিন্ন ধরনের
সে হ্যাঁ হ্যাঁ রুকায় রুকায়।
বাইরে যেয়ে কথা বলতে হবে, তুই বাইরে যেয়ে কথা বল।
হ্যারাসমেন্টের শিকার হচ্ছি। আর ওকে হুমকি দামকি দিচ্ছে, ওরে বলে যে তোমার কম বেতন, তুমি টাকা চুরি করতে পারো না, তুমি কিছু টাকা করে মেরে দিবা প্রতি মাসে তোমার কাছে। কয় না, উনি এখানেই থাকে, উনি তো বাসায় থাকে, কিভাবে আমি এগুলো করতে পারবো না, আর ওনার খাই ওনার পরি এগুলো করা যাবে না।